ওই যে ওই যে পাও ফালাই কেমন, ওই যে সোজা হইলেই তো হাঁটা হয়ে যায়। হ্যাঁ আসো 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 আম্মু। মগজ ভুনা আর হচ্ছে গরম গরম ভাত খাইতে কেমন লাগে, আশা তো করি ভালোই লাগবে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হইলাম, হয়ে হচ্ছে কাজ কাম করলাম। এখন হচ্ছে ভাত বসাই দিছি, তো আরও কাজ আছে এগুলা করব। আর শীতের সকালটা দেখতে খুবই ভালো লাগে। সকাল সকাল রোদ উঠে গেছে, হালকা কুয়াশা, বাতাস, এগুলা দেখে আবার ভালোই লাগে। এই যে বাতাসও উঠছে, আবার হচ্ছে বাইরে রোদও উঠে গেছে, বাইরে বাতাস বইতেছে, রোদ উঠে গেছে, দেখে অবশ্য ভালো লাগতেছে। আর সকাল সকাল আমি এপাশে হচ্ছে গরু মগজ ভিজাই নিলাম। আজকে হচ্ছে মগজ ভুনা করব, আর গরম গরম ভাতের সাথে খাইয়া দেখব কেমন লাগে। গরম ভাতের সাথে খাইতে বেশি ভালো লাগবে সেটা আমি জানি। আর এটা হচ্ছে আমি নর্মাল পানিতে ভিজাই রাখছি। নর্মাল পানিতে ভিজে রাখার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এটা ভালো করে এর ভিতরে যে ময়লাগুলো আছে এগুলো সব বেরিয়ে যাবে আর সুন্দর হবে। আমরা গ্রামে থাকি যেহেতু, সেহেতু আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই ভাতটাই আগে খাইতে হয়। আর ভাত না খাইলে কেমন জানি সারাটা দিন ভালো কাটে না। এই জন্য হচ্ছে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে ভাতটাই বসাই দিলাম। যে গরম গরম ভাত, যদি আলু ভর্তাও হয়, ডাল ভাতও হয়, তাও খাইয়া মজা পাওয়া যায়, শান্তি পাওয়া যায়। মা হচ্ছে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে পান মুখে দিছে, দিয়ে হচ্ছে দিয়ে কাঁচা হলুদ বাটতেছে। কি করবে?
মানুষে কয় আমার রক্ত সমস্যা হয়ে গেছে, কাঁচা হলুদের রস খাইবার কইছে, ওই জন্য কাঁচা হলুদ ছেঁচে ওয়াশ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, তাই এতগুলা
বেশি করে খাওয়া নাকি?
যে এখানে নিচে ওইখানেই হইব, রস করলে ওইখানেই হইব। খায়া দেখো কেমন হয়। আমি হচ্ছে আবার মগজ ভুনা করবো, তো এই জন্য কিছু মশলা রেডি করে নিই সকাল সকাল। মা ওই পাশে হলুদ বাটতেছে, আর ওদিকে আমি হচ্ছে রান্নাটা শেষ করে নিই, তাহলে ভালো হবে।
মগজটা ভালো করে বেছে নিলাম। আর এদিকে হচ্ছে মশলা রেডি করে নিছি। এখানে হলুদ, মরিচের গুঁড়া, তারপরে রোদ রসুন, আদা, জিরা এগুলো সবই আছে। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর আস্ত মশলা নিয়ে নিছি একটুখানি। আর চুলায় হচ্ছে কড়াইও বসাই দিছি, গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিব। একটা তেজপাতা, দারচিনি আর বড় এলাচ, ছোট এলাচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিই। এটাতে একটু ঝালের পরিমাণ বেশি দিলে ভালো লাগে খাইতে। এটা আমি হচ্ছে একটু লাল লাল করে ভাজবো, বেশি লাল করব না, হালকা ব্রাউন কালার করব। অনেকেই হচ্ছে মগজ খাইতে পারে কিন্তু রান্না করতে পারে না, তো এটাই হচ্ছে আমি দেখাবো। আমিও যে বেশি পারি <laughs> তা জানি না, আমি কিন্তু বেশি একটা পারি না, তবে যেটা পারি আমি ওটাই হচ্ছে ট্রাই করব। আগে হচ্ছে দেখতাম মা রান্না করতো, তখন দেখতাম খায়ার দেখতাম যে এইভাবে রান্না করে ভালো লাগে, তো ওইভাবেই হচ্ছে আমি রান্নাটা করব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। আর এখানে যে সব বাটা মশলা দিয়ে দিব, আদা, রসুন, নুন, জিরা এগুলো সবই হচ্ছে দিয়ে আমি মশলাটা ভালো করে কষাই নিব। কি খায় বাবা? শিশি করো। ও রে, ওগুলো না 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 আব্বু, ঠান্ডা লাগবো। রাইয়ান, মশলাটা আমি এমনি কষাই নিলাম তেলের মধ্যে। এখন হচ্ছে আর একটু পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। তারপরে হচ্ছে মগজটা দিয়ে দিব। রান্না করতেছি, রাইয়ান এসে কোলের মধ্যে বসে পড়লো। এই হচ্ছে অবস্থা। এখন কেমনে করি, আবার ভালো হয় না, সোজাও হয় না, এই যে এইভাবে আছে, খুব দুষ্ট। মশলা একদম ফাইনালি কষানো হয়ে গেছে। এই যে উপরে হচ্ছে তেল বেশি উঠছে। এখন আমি মগজটা দিয়ে দিব। মগজটা আমি ভালো করে ধুয়ে নিছি। এটা ভালো করে নাড়াচাড়া করে কষায় নিয়ে, এটা তো আর বেশি জাল করা যাবে না।
মাদুরে ফাল দিও।
আমি হচ্ছে এটা উঠাই দিয়ে রাইয়ানকে নিয়ে একটু বাইরে গেছিলাম। রাইয়ান খুবই দুষ্টামি শুরু করছিল। এদিকে হচ্ছে রাইয়ানের বাবা নাড়ানাড়ি করছে। হয়েই গেছে আমার মগজ রান্না, মগজ ভুনা হয়েছে। এর উপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া গুঁড়া না দিয়ে একটু ধনিয়া পাতা দিই, বেশি ভালো লাগবে।
মগজ ভুনা হয়ে গেছে, এখন নামায় নিই। রান্না বাড়া শেষ করলাম, এবার হচ্ছে খায়া দেখি মগজ ভূনা। মগজ ভূনা আর হচ্ছে গরম গরম ভাত খাইতে কেমন লাগে, আশা তো করি ভালোই লাগবে। বিসমিল্লাহ। রাইয়ান এসে আমার কোলে বসে পড়ছে। তুমি ভাত খাইবা? হুম, আলহামদুলিল্লাহ মোটামুটি টেস্ট আছে, কিন্তু একটু ঝাল হয়েছে। আর ঝাল না হলে তো মগজে মজা লাগবে না। না, তুমি তো এটি দিয়ে খাইতে পারবে না, তুমি এমনি ভাত খাও, মজা লাগে। হুম আব্বু না। রাইয়ান হচ্ছে ভাতই খায়, অন্য কোনো জিনিস খায় না। ভাত খায়, রুটি খায়, একটু করে চাপড়ি খায়, এগুলাই খায়। তাছাড়া বিস্কিট, তারপরে হচ্ছে কেক, কলা এগুলা খায় না, মিষ্টি। কি বাবা ঘুমাইবো? মোটামুটি টেস্ট আছে। আর গরম ভাত তো অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় এমনি ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে। আর আমি কিন্তু মগজটা চাউলাই নেই, ছোট ছোট পিস করছি তো ওইভাবেই আছে। আর এখন ভাতের সাথে মাখাই নিয়ে খাইতে বেশি ভালো লাগতেছে, এই জন্য। আমি রান্না করে আমি সবার আগে খাইয়া নিছি। কেমন লাগলো
লাগে, ভালোই লাগে, খারাপ না।
মা?
আমার তো ভালো লাগে না, মুখ খারাপ।
মার মুখে
মার মুখ মুখ যে ভালো না।
এটা এলেও ভালো লাগে না, চুহে নাকতে আমি অভি খাইতেছি না।
না হলে তরকারি কালকে টক লাগছে রাতে আমার কাছে, ওটা মিঠা কথা।
আমার খোঁজ করে লাভ নাই, আমার সমস্যা।
আমি নিজে এনে নিজে খাই না, তুমি নিজে দেখো না, মনে মনে কইবা যে আমি আনলে
হুম।
না না,
ঘরে
না, মুখের সমস্যা হয়।
মুখে মাঝে মাঝে মুখে আমারও সমস্যা হয়, ভালো তরকারিও ভাল লাগে না।
দেখা যায় আমি যে নিজেই আন দিলাম কত মাস ধরে, তুমি আন দিছে তাই যে খাইবার পাই না, তাহলে কার দোষ মু?
হুম, না হ্যাঁ সেটাই তো, তখন জোর করে হলে আল্লাহ খাওয়াই লাগবো, না খেলে যাবার অসুস্থ হয়ে যাবে।
মাছগুলো তো আমি এখন দেখতে পাইতেছি না বর্তমান, আমার এখন দেখ।
আহ কি যে রোদ উঠছে আর যে বাতাস, খুবই ভালো লাগতেছে। আর আকাশটা দেখেও খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। শীতের সকালে এমন যদি রোদ থাকে আর ঠান্ডা বাতাস থাকে তাহলে আর সমুদ্রের পাড়ে যাইতে লাগে না। রাইয়ান হাঁটে হাঁটে হাঁটে, রাইয়ান হাঁটে। বিকেল হয়ে গেছে, রাইয়ান হচ্ছে বাড়িতে থাকে না, এই জন্য যে রাস্তায় নিয়ে এসে রোদে বসে আছি। ওইখানে বসে আছে, ওই যে এখন আমাকে দিতে দিতে পা ফালায়, মানে হাঁটার মতো করে। আর কয়েকদিন ওইভাবে বসে থাকতে থাকতে হাঁটা শিখে যাবে। বিড়ালকে ডাকতেছে, রাইয়ান হাঁটো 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 আব্বু। ওই যে ওই যে পাও ফালাই কেমন, ওই যে সোজা হইলেই তো হাঁটা হয়ে যায়। হ্যাঁ আসো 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 আম্মু আসো। এগুলো হচ্ছে আবার ওর ব্যায়াম। ওই হাঁটুতে মনে হয় ব্যথা পায়, এই জন্য অমনি হাঁটে। ওই যে রাইয়ানের এই কাপড়গুলো শুকাইতে দিছি আমি হচ্ছে সকালবেলা, অল্প একটু ভেজা আছে, ওগুলো শুকায় নাই, শুকাবে এখন বাতাস আছে তো শুকাইতে পারে। এই যে রোদে দিছি।